হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহ হিয়ান সহ হেলিকপ্টারে থাকা সব কর্মকর্তারা মারা গেছেন দেশটির আধা সরকারি নিউজ এজেন্সি মেহের নিউজ এ তথ্য দিয়েছে ইরানি সংবাদ মাধ্যমটির বরাদ দিয়ে আল জাজিরা জানিয়েছে বিধ্বস্ত হেলিকপ্টারে ছিলেন পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমাতিও যদিও প্রেসিডেন্টের মৃত্যুর বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত করেনি দেশটির সরকারি কর্মকর্তারা তবে নাম প্রকাশে অনিচ্ছুক ইরানের এক শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে প্রেসিডেন্ট রৈসি সহ হেলিকপ্টারে থাকা কর্মকর্তাদের মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছেন এদিকে চিকিৎসকরাও দুর্ঘটনাস্থলে প্রাণের কোনো অস্তিত্ব পাননি বলে জানিয়েছেন এর আগে রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাদ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিভেও ছিলেন সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহন নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় তবে অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায় সেলিম উদ্দিন ডেস্ক রিপোর্ট নবরূপ টিভি